জয় জয় রাধা কৃষ্ণ প্রমানন্দে নিতাই গৌর হরি হরি বল। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরু বৈষ্ণবাঞ্চ শ্রীরূপং স্বাগতং সহগণা রঘুনাথম সজীবম সাদ্বৈত সাবতং পরিজনং সহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবং শ্রী রাধাকৃষ্ণ পদনং সহললিতা শ্রী বিশাখামিতম। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ কৃপাময়ী সর্বত সর্বভক্তৈ সর্বভক্ত জনাশ্রী গুরবে গৌরচন্দ্র রাধিকতলায় কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদভক্তায় নমো নমঃ। ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং জনচরাচরং তৎপদং দর্শিতং চ তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং য তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতা দেবী তাং নমি হরিপ্রিয়ে। বৃন্দায় তুলসী দেবী প্রিয়ায় কেশব চ বিষ্ণুপতি নমস্তম দেবী সত্যবতৈ নমো নমো। বাঞ্ছকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু এব চ পতিতানাং পাবনে ভো বৈষ্ণবৈ ভো নমো নমঃ। ওং না নমস্কৃত নরঞ্চ নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাধা কৃষ্ণ প্রমানন্দিত হরি। গীতা পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ। এখন আমরা সন্ন্যাস যোগের মধ্যে আসি। সন্ন্যাস যোগে পাঠ শুনতে হবে ভালো করে। কর্মসন্ন্যাস যোগ যাকে বলা হয়, কর্মসন্ন্যাস। যুক্তং কর্মফলং ত্যক্ত্বা শান্তিমাপ্নোতি নৈষ্ঠিকীম অযুক্ত কামকারণ ফলে শক্ত নিবদ্ধতে। কর্মযোগী কর্মফল ত্যাগ করে নৈষ্ঠিক শান্তি নির্বাণ মোক্ষ প্রাপ্ত হন। যারা কর্মযোগী যারা কর্মযোগী যারা গৃহস্থ কর্ম করে, যারা গৃহস্থ থেকে হরিনাম করে, ভগবানের সেবা করে, যারা গুরুদেবের সেবা করে, গৃহস্থ থেকে তারা নৈষ্ঠিক শান্তি নির্বাণ করে মোক্ষপ্রাপ্ত হন, অন্তিমে দেহগতিতে মোক্ষ প্রাপ্তি হন, ভগবানকে লাভ করেন। কিন্তু সকাম ব্যক্তি কামনাবশত ফলে আসক্ত হয়ে বন্ধন দশাপ্রাপ্ত হন। যারা সকাম ব্যক্তি কামনাবশত, কামনাহীন মানুষ, কামনা যারা কামনা করে, যারা সংসারের জন্য কর্ম করে, নিজের জন্য কর্ম করে, তারা বন্ধনে দশাপ্রাপ্ত হয়। সর্বকর্মাণি মনসা সন্ন্যাসান্তে সুখং বসি নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন ন কায়রণ। ও কালকে আমরা এখানে পড়। জিতেন্দ্রিয় ইন্দ্রিয় জিতেন্দ্রিয় যারা জিতেন্দ্রিয়, যারা ইন্দ্রিয়কে জয় করছে ব্যক্তি নবদাভীষ্ট শরীরে অবস্থান করলেও সমস্ত কর্ম বিবেকপূর্ণ মানসিকভাবে ত্যাগ করে নিঃসন্দেহ পরম সুখে বাস করেন, কারণ তিনি কিছুই করেন না এবং কিছু করান না। ন কর্তৃক ন কর্মণি লোকস্য সৃজতি প্রভু ন কর্মসংযোগং স্বভাবস্থ প্রবর্ততে। পরমেশ্বরের মানুষ মানুষের কর্তৃভাব ও কর্ম নির্দিষ্ট করেন না এবং কর্মফলে আর সঙ্গে কোনো সংযোগ সৃষ্টি করেন না, কিন্তু স্বভাবেই আবর্তিত হয়। সর্বব্যাপী পরমাত্মা কারো পাপ বা কারো পুণ্য গ্রহণ করেন না, কিন্তু অজ্ঞানের দ্বারা জ্ঞাত আবৃত থাকায় সকল জীব মোহগ্রস্ত হয়ে থাকে। ভগবানে কারো ভগবান কারো পাপ গ্রহণ করেন না, কারো পুণ্য গ্রহণ করেন না। জীব নিজের কর্মের দোষে আবৃত হয়ে সকল জীব মোহগ্রস্ত হয়ে থাকে, তখন পাপ লেগে যায়। জ্ঞানে তু তত্ত্বজ্ঞান যেষাং নাশিমাত্মন তেষামাদিত্য বজ জ্ঞানং প্রকাশিয়তে তি তৎপরম। কিন্তু যিনি সেই নিজের নিজ জ্ঞানের সহায়তায় অজ্ঞানকে দূর করেছেন, তার সেই জ্ঞানের সূর্যের প্রভাব নেয় পরমতত্ত্ব পরমাত্মায় প্রকাশিত করতে পারে। মানে নিজের জ্ঞানে প্রকাশিত অন্ধকারকে, অজ্ঞানকে দূর করে জ্ঞানে প্রকাশিত যিনি এই মস্ত বুদ্ধির মধ্যে করেছে, হৃদয়ের মধ্যে করেছে, তখন সে নিজেকে নিজেকে পরমাত্মাকে প্রকাশিত করে। যে ভগবান যে আমার হৃদয়ে আছে সে প্রকাশিত আমরা করতে পারি, অনুভব করতে পারি। যতক্ষণ না জ্ঞান আমাদের ভগবানের প্রতি ভগবানের প্রতি লাগাবো না, যখন ভক্তি, যতক্ষণ আমরা ভক্তি উদয় আমাদের হবে না, ততক্ষণ আমাদের জ্ঞান, শুদ্ধ জ্ঞান প্রকাশিত আমাদের হবে না, ততক্ষণ আমাদের অজ্ঞানতা আমাদের থাকবে।
তদবুদ্ধয়স্তদাত্ম অস্ত নিষ্ঠাস্তত্পরায়ণ গচ্ছন্ত গচ্ছন্ত পুনরাবৃত্তিং জ্ঞান নির্ধূত কলমশা। যাদের বুদ্ধি তার প্রতি নিবিষ্ট, যাদের বুদ্ধি তার প্রতি নিবিষ্টি নিবিষ্ট, যাদের আত্মভাব সেই পরমাত পরমাত্মতত্ত্বই রয়েছে, যাদের মন তার প্রতি তন্ময়, এইরূপ পরমাত্মপরায়ণ সাধকদের জ্ঞানের দ্বারা পাপরহিত হওয়ায় পুনরাবৃত্তি হয় না, অর্থাৎ তারা পরমগতি প্রাপ্ত হন। পুনরাবৃত্তি আর জন্ম নিতে হয় না, হুম পরম গতি প্রাপ্ত হন, মানে ভগবানকে লাভ করেন সাধক ব্যক্তি। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী, এটা আঠারো নম্বর শ্লোক কর্মসন্ন্যাস যোগে। বিদ্যা বিনয় সম্পন্নে ব্রাহ্মণে গবি হস্তিনী শুনি চৈব সপাকে চ পণ্ডিতা সমদর্শিন। বিদ্যা বিনয়যুক্ত ব্রাহ্মণ এবং চণ্ডাল ও গাভী, হস্তি এবং সারমেয় ইত্যাদি জ্ঞানী মহাপুরুষগণ সমদর্শী। কিংবা ব্রাহ্মণ, কিংবা চণ্ডাল, কিংবা গাভী, কিংবা হস্তি, কিংবা কুকুর, সমস্ত জীবকেই মহাপুরুষগণ সমদর্শী, একই দর্শন করে, ভগবানকে দর্শন করে, সমদর্শী। সমস্ত জীবের মধ্যে ভগবান বাস করে। সেই সাধক ব্যক্তি, যোগী ব্যক্তি সমস্ত জগৎকে, সমস্ত জীবের প্রতি জীবকে ভগবানকে দর্শন করেন সমস্ত জীবের মাধ্যমে মধ্যে। ই হইব তো তৈজিত স্বর্গ যে সাম্য সাম্যে স্থিতং মন নির্দর্শং হি সমং ব্রহ্ম তস্মাৎ ব্রহ্মণিতে স্থিতা। যার অন্তঃকরণ সমস্তে স্থিত, তিনি জীবাত্মাবস্থাতে সমস্ত জগৎকে জগৎকে জয় করেছেন, অর্থাৎ জীবন মুক্ত হয়েছেন। যিনি অন্তঃকরণ এই হৃদয়ের মধ্যে সমত স্থিত, সমযুক্ত ভগবানের প্রতি যোগ আছে, সমস্ত জীবকে একই ভাব দেখে, ভক্তি রাখে যে কৃষ্ণময় সমস্ত জীব, তিনি জীবিত অবস্থায় সমস্ত জগৎকে জয় করেছেন। জীবিত থাকে, যতক্ষণ জীবিত থাকবে, জীবিত অবস্থায় সমস্ত জগৎকে জয় করেছেন। যার অন্তঃকরণ শুদ্ধ, যার জ্ঞান শুদ্ধ, যার ভক্তি শুদ্ধ, ভগবান প্রতি নিষ্ঠা আছে, তিনি জীবিত থাকায় সমস্ত জগৎকে জয় করেছেন আর জীবনমুক্ত হয়েছেন। কারণ ব্রহ্ম নির্দোষ এবং সম, সেই জন্য তিনি ব্রহ্মেই স্থিত থাকেন, সবসময় ব্রহ্মেতেই ভগবানের প্রতি লীন হয়ে থাকেন।
বুদ্ধিটা রাখে, ধ্যান রাখে। ন প্রহিষ ন প্রহিষ্যত প্রিয়ং প্রাপ্য নো দ্বিজেত প্রাপ্য চাপ্রিম চাপ্রিয়ম স্থির বুদ্ধির সমুর সমুর ব্রহ্মবিদ ব্রহ্মণি স্থিত। যিনি প্রিয় লাভে আনন্দিত হবেন না হন না, যিনি প্রিয় লাভে কোনো একটি জিনিস খুব প্রিয় বস্তু পেলেন সে আনন্দিত হন না, অতি আনন্দিত হন না, এবং অপ্রিয় প্রাপ্ত হয়েও উদ্বিগ্ন হন না। যে কোনো প্রিয় বস্তু যদি নাও পায়, অপ্রিয় প্রাপ্ত যদি হয়ে উদ্বিগ্ন হন না, দুঃখ প্রকাশ করেন না যে পেলাম আনন্দিত হলাম না, পেলাম না দুঃখ প্রকাশিত করলাম না। সেই স্থির বুদ্ধি সম্পন্ন, যার বুদ্ধি স্থির সম্পন্ন, মূঢ়তারহিত ব্রহ্মবিদ ব্যক্তি ব্রহ্মে স্থির থাকেন। বাহ্য স্পর্শ বাহ্য স্পর্শে বসক্তা বিন্দাত্মনি যত সুখম স ব্রহ্ম জগদুত্তমা সুখমক্ষয় শূন্যতে। বাহ্য স্পর্শে অর্থাৎ প্রাকৃত বস্তুমাত্রেই অনাসক্ত অন্তঃকরণযুক্ত সাধক অন্তঃকরণে সাত্ত্বিক সুখ আসে তা লাভ করেন এবং তখন ব্রহ্মে অভিন্নভাবে স্থিত হয়ে অক্ষয় আনন্দ অনুভব করেন। যিনি বাহ্যিক স্পর্শে, বাহ্যিক জগতের স্পর্শে, হুম প্রাকৃতিক মধ্যে স্পর্শে অনাসক্ত অন্তঃকরণযুক্ত সাধক অন্তঃকরণে যে সাত্ত্বিক যে সাত্ত্বিক সুখ আছে তা লাভ করেন এবং তখন ব্রহ্মে অভিন্নভাবে স্থিত হয়ে অক্ষম অক্ষয়, যার ক্ষয় নেই, আনন্দ অনুভব করেন। যে আনন্দে কোনো ক্ষয় নেই, এটা আনন্দটা যে পরমানন্দ, পরমানন্দ কোনো ক্ষয় নেই, আনন্দে ক্ষয় হয়, তখন অনুভব করেন। যেহি যেহি স্পর্শ স্পর্শা ভোগা দুঃখ জনয় এবতে আদ্যন্ত আদ্যন্তবন্ত কৌন্তে ন তেষু রমেতে বুধ। কারণ হে কুন্তিনন্দন, ইন্দ্রিয় ও বিষয় সংযোগ উৎপন্ন যে সমস্ত ভোগ সুখ তা আদি অন্তর্বিষ্ট এবং দুঃখের হেতু, সুতরাং বিবেকবান ব্যক্তি তাতে রত হন না। যা তুমি সংসারে এখানে ভোগ করবা, সুখ করবা, যেগুলো উৎপন্ন হয় তা কি হয়? দুঃখের হেতু, অন্তিমে দুঃখ আসবে। সুতরাং যারা বিবেকবান ব্যক্তি তাতে রত হন না, যারা সাধু ব্যক্তি তাতে সেই সংসারে রত হন না, সুখের মধ্যে রত হন না, দুঃখের মধ্যে রত হন না। তিনি সদা সর্বদা কৃষ্ণময় ধ্যান করেন, ভগবানের ধ্যান আরাধনা করেন। রাধে রাধে। এক আজকে এখানে শেষ করি।
ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা প্রতিবতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভাবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরমানন্দ তহত্ব জ্ঞান মঞ্জুরি। ওম তৎসৎ ওম তৎসৎ ওম তৎসৎ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গো প্রমানন্দে হরি হরি বল। জয় গীতে জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ। রাধে রাধে। আজ এখানে শেষ করলাম। জয় রাধে, হরি বল।